সকল মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ উত্তম মানুষকে বানালেন কেন? আল্লাহ তাআলা কেন মানুষকে এত প্রাধান্য দিলেন?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তারই প্রশংসা করি যিনি যাবতীয় প্রশংসার মালিক। আল্লাহ তাআলা তার পবিত্র আল কোরআনে সূরাতুল তিন 4 নম্বর আয়াতে বলেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, যার অর্থ হলো অবশ্যই আমি মানুষকে সৃষ্টি করেছি উত্তম গঠনে। এই উত্তম গঠনের দ্বারা কি বোঝান? এইটা বোঝান না যে যার সুন্দর চেহারা, আকৃতি ভালো, যা উঁচু লম্বা, এইটা না। আল্লাহ তাআলা এইটার দ্বারা উত্তম গঠনে বোঝাচ্ছেন মানুষের সবথেকে ইম্পর্টেন্ট জিনিসটা কি। মানুষের সবথেকে ইম্পর্টেন্ট শরীরের মধ্যে সবথেকে হলো মানুষের মাথা। একটা মাছের যেমন পানি যতটা জরুরি, তেমনি মানুষের মাথাটা শরীরের জন্য ততটা জরুরি। যেন কোনো ব্যক্তি যদি অ্যাক্সিডেন্ট করে, তার মাথাটা দ্বিখণ্ড হয়ে গেল, যাওয়ার পরে তাকে শনাক্ত করা অনেক কষ্টদায়ক হয়ে যায়। মানুষের মস্তিষ্ক নিয়ে এক বিজ্ঞানিক ব্রাজিলের, নাম তার হিতোরি সাকুরা, সে গবেষণা করে মানুষের মস্তিষ্কের মধ্যে 86,000 কোটি নিউরন আছে। এই নিউরনের কাজটা কি? এই নিউরনের কাজটা হলো, যেমন ফোন, ডেস্কটপ, ল্যাপটপ, যেমন ফোনে মেমোরি ব্যবহার করি 128, 16 জিবি বা সর্ব বেশি হলো 1025 জিবি আছে একটা ফোনের মেমোরি। এই মেমোরিতে কি করে? ফোনের ভিডিও ধারণ করে, ছবি তুলে রাখে, এরকম কিছু। আর একটা মানুষের 86,000 নিউরন বা কোষ থাকে, এই কোষে কতটা ভিডিও ধারণ রাখতে পারে যে আল্লাহ তাআলা এত উত্তম বললেন সূরাতুল তিনে 86,000 কোটি যে কোষ আছে, এই এক একটা কোষে এক এক হাজার কানেক্ট আছে, একটার সাথে একটা, একটার সাথে একটা, এরকম করে 1000 বা 10,000 এর সাথে কানেক্ট আছে। তাহলে আমরা 86,000 যদি গুণ দেই, 86,000 কোটি দিয়ে যদি গুণ দেই 10,000-এর সাথে, যত এই কোষগুলো ওরকম। আল্লাহু আকবার। মানুষ বলে আমি একটু পড়লে ভুলে যাই, একটা বিষয় নিয়ে আলোচনা করলে ভুলে যাই, এরকম কিছু হয়ে যায় কেন? তাহলে আল্লাহ তাআলা এত ব্রেন দিচ্ছে, 86,000 কোটি নিউরন, এই এত জিবি মেমোরি দিচ্ছেন, আমরা ভুলে যাই কেন? কারণটা এরিক ক্যান্ডেল এক বিজ্ঞানী, এই এরিক ক্যান্ডেল এক বিজ্ঞানিক সমুদ্রের এক শামুক নিয়ে গবেষণা করে। এই শামুকের 20,000 নিউরন আছে। এই নিউরন গুলো আস্তে আস্তে ধ্বংসের পথে যায়।
কেন? কারণ ওই শামুকটা ওই স্থানে, এক স্থানে বসে থাকে আর ওইখান থেকে খাদ্য গ্রহণ করে। এই খাদ্য গ্রহণ করার সময় সে চিন্তা করে না এদিক ওদিক যাওয়ার, কোন স্থান পরিবর্তন। কোনো বস্তু বা কোনো ব্যক্তি যদি স্থান পরিবর্তন না করে, যদি এদিক ওদিক ঘোরাফেরা না করে, তাহলে তার ব্রেন বা তার ব্রেনে যদি মস্তিষ্কে যদি এদিক ওদিক ডেভেলপ করা না, যদি চিন্তা না করে, তাহলে আস্তে আস্তে ড্যামেজ হতে থাকে। তার মস্তিষ্ক কি ড্যামেজ হতে তাহলে থাকে, আস্তে আস্তে তাদের মস্তিষ্কের শক্তিটা কমে যায়। কি কারণে? কারণ সে এই বিষয়টা নিয়ে আলোচনা করে না, সে বিষয়টা নিয়ে চর্চা করে না, চেষ্টা করে না। তার জন্য আস্তে আস্তে কি তার মস্তিষ্কের শক্তি, তার ব্রেনটা কমতে থাকে। আমি যখন কলেজে যাই তখন আমার যে স্টুডেন্ট যারা ভাই, তারা বলে, ফ্রেন্ড, তারা বলে কি, ভাই আপনি কেমনে সম্ভব 1 থেকে 30 পারা কিভাবে মুখস্থ করলেন? আপনি কেমনে সম্ভব আপনি যে 1 থেকে 30 পারা, আমাদের 2 পৃষ্ঠা 3 পৃষ্ঠা মুখস্থ থাকে না। আমি তাদেরকে বলতে চাই, এরকম কোরআন যদি, এরকম আল্লাহ তাআলা পবিত্র আল কোরআন 1 থেকে 30 পারা, 114টা সূরা, এরকম যদি কোরআন পৃথিবীর থেকে শুরু করে যত গ্যালাক্সি পর্যন্ত আছে, এরকম করে 1 2 3 করে পেজ করে যদি দেয়া হয়, দিয়ে দেয়া হয় যত পেজ, তারপরও বাকি থাকবে, তারপরে কি বাকি থাকবে, ওই পেজগুলো ক্ষমতা আছে এই মাথা, এই মস্তিষ্ক নেয়ার ক্ষমতা থাকবে। ওই কোরআনের মতো যদি পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত, গ্রহ পর্যন্ত, গ্যালাক্সি পর্যন্ত যদি যায়, তারপরে ওই যে লেখা, যে কোরআন, ওইটা নেওয়ারও কি শক্তি রাখে এই ব্রেনটা। এইটাকে বলে আল্লাহ তাআলার সব থেকে উত্তম, সব থেকে শ্রেষ্ঠ এক জিনিস। সেটা কি? আল্লাহ তাআলা আমাদের একটা সুন্দর একটা মস্তিষ্ক, একটা ব্রেন দিয়েছেন। কিসের জন্য আল্লাহ কেন দিয়েছেন? কারণ দেখেন, 100 বিলিয়ন গ্যালাক্সির মধ্যে সব থেকে উত্তম যে মাখলুকাত আছে, এই উত্তম মাখলুকাতের ইবাদত আল্লাহ নেবেন। যদি আমাদেরকে যদি উত্তম যদি না বানাতেন, যাকে উত্তম বানাতেন তার ইবাদত না নিতেন। কারণ কি? আল্লাহ তাআলা যত উত্তম, যত শ্রেষ্ঠ, আল্লাহ তাআলার ইবাদতও করবে কি সেই শ্রেষ্ঠ ব্যক্তি। একটা প্রধানমন্ত্রীর সেফ দেয় কারা? সব থেকে শক্তিশালী ব্যক্তি। আর আল্লাহ তাআলার ইবাদত কি করবে? সব থেকে সর্ব উত্তম যে ব্যক্তি। এর জন্যই আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম বানাইছে। আল্লাহ তাআলা এই আয়াত দ্বারা আমরা এইটা বুঝতে পারলাম। আল্লাহ তাআলা আমাদের বোঝার এবং জানার এবং আমল করার তৌফিক দান। আমিন।